এটাও আপনার উদ্দেশ্যে বলতেছি, আমি আপনাকে অনেক ভালোবাসি, অনেক সম্মান করি, শ্রদ্ধা করি। আমি ইচ্ছে করে কিছু বলতে চাইনি, আপনি আমাকে বাধ্য করেছেন, ঠিক আছে? কারণ আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমি একটু ভালো থাকতে চাই, বাঁচতে চাই, আমাকে একটু ভালো থাকতে দেন, কারণ আপনি আমার ভালো থাকার কারণ হয়ে আইছিলেন। আমি আগে একলা ছিলাম, হয়তো ভালো ছিলাম, কিন্তু আপনার দেখা পায় তো আমি এখন ভালো নেই। খুব কষ্ট ভোগ করতেছি, খুব কষ্ট অনুভব করতেছি। আমার দিলের ভিতরে, আমার সিনার ভিতরে আগুনের মতন পুড়ে শেষ হয়ে যাচ্ছে। আমি আপনাকে কিছু বলতে চাইনি। দেখেন, আমি হাজার মানুষের ভিতরে আমি আপনাকে খুঁজে পাইছিলাম, ঠিক আছে, কিন্তু আপনি আমার সাথে কথা বলতে বলতে কথা বলা বন্ধ করে দিলেন। তাহলে সেই মানুষটা কোন অবস্থায় থাকতে পারে বলেন? আমার তো দেওয়ালে পিঠ ঠেকে গেছিলো, তাই আমি এইসব কথাগুলো কওয়ার জন্য বাধ্য হয়েছি, ঠিক আছে? আর আমি আপনাকে ছাড়তেও চাই না, আপনার পিছুও ছাড়তে চাই না, আর আপনাকে ছাড়তে পারবো না, আমি বলতে পারবো না এক মৃত্যু ছাড়া। কারণ আপনি আমার অক্সিজেন, আপনি আমার অক্সিজেনের সাথে মিশে গেছেন, রক্তের সাথে মিশে গেছেন, আমার এই দেহর সাথে মিশে গেছেন, ঠিক আছে? আপনাকে আমি অনেক অনেক খোঁজার পর আপনাকে আমি পাইছি। আমি কি আপনাকে চিনতাম বলেন? আপনাকে জানতাম? আপনি আমার সাথে পরিচয় হইলেন, তাহলে কেন আমার সাথে এমন করতেছেন আপনি? কেন কেন আমাকে এই বিপদের মধ্যে আমাকে একলা ছেড়ে দিলেন, আমাকে একলা করে দিলেন, আমাকে আমার অবস্থায় ছাইড়া দিয়েন না। দেখেন আল্লাহ তো আছে উপরে, তারপরেও তো আপনি, আমরা তো মানুষ বলেন। আপনার পরিবার আছে তাতে কি হয়েছে? আপনি তো সব যাই না শুনেই তো আপনি আমার দিকে হাত বাড়াইছেন, আমার পাশে পাশে সবসময় থাকছেন, তাহলে কেন এই বিপদের সময় আপনি আমার হাতটা ছাইড়া দিলেন? কোন কারণে? আমাকে তো আপনি বলবেন যে এই কারণে আমি তোমার হাত ছেড়ে দিছি। আপনি পরিচয় হইলেন, বন্ধুত্ব হইলেন, কাছে নিলেন, মায়া লাগাইলেন, ভালোবাসা বুঝাইলেন, তাহলে কেন আমাকে আপনি এই অবস্থায় ছাইড়া দিলেন? আমি আপনাকে বিশ্বাস করেন ভালোবাসি, অনেক ভালোবাসি, আপনাকে আমি বলতে পারবো না, বলতে পারতেছি না, ঠিক আছে? হয়তো এখানে আমাকে ভালো থাকতে দেন। দেখেন এখানে আমি একটা ভালো কাজ পাইছি, এমন কাজ পাওয়া যায় না সহজে। অনেক কষ্ট করেছি, একটা বছর লড়াই করেছি, লড়াই করে গিয়ে একটা ভালো বাসা আল্লাহ মিলাই দিছে। আমি অনেক সুখে আছি, শুধু আপনার অভাবে আমি কষ্টে আছি। মানুষকে খাওয়ার অভাবে মরে বলেন, কাপড়ের অভাবে মরে, টাকা পয়সার অভাবে মরে না, একটা মানুষের অভাবে মরে, একটা সঙ্গর অভাবে মরে, একটা সঙ্গীর অভাবে মরে, ভালোবাসার অভাবে মরে মানুষ, ঠিক আছে? আপনি আমার পাশে এসে একটু দাঁড়ান, আমাকে বাঁচতে দেন। খোদার কসম দিয়ে বলতেছি, আল্লাহর কসম দিয়ে বলতেছি, ওই মক্কা মদিনার কসম দিয়ে বলতেছি, আমি যদি একবার আল্লাহ আমাকে মক্কা মদিনা নেয়, আমি ওই মক্কা মদিনা ছুঁয়ে যা বলার দরকার আপনার নামে আল্লাহর কাছে, আপনি কিন্তু ধ্বংস হয়ে যাবেন, একবারে শেষ হয়ে যাবেন আপনি। আমি চাই না আমি ওই মক্কা মদিনায় যা আপনার নামে আল্লাহর কাছে কোনো বিচার দিই। আপনি তো হবেন হবেন, আপনার 6টা জীবন নিয়ে আপনি 5টা জীবন নিয়ে আপনি ধ্বংস হয়ে যাবেন, ঠিক আছে? ওই মক্কা মদিনায় যায় আল্লাহর কাছে যে যার নামে বিচার দেয় আল্লাহ কবুল করে, ঠিক আছে? আমি চাই না আপনার নামে ওই মক্কা মদিনায় যায় কোনো বিচার দিই। আপনি আমাকে এই বিপদের সময় একলা ছাইড়া দিয়েন না। দেখেন, আপনি আমার সাথে কথা বলেন, সময় দেন, আমি ভালো থাকবো। আল্লাহ তো নিজেই বলেছে। আচ্ছা, আগে যা হয়েছে হয়েছে, এখন না আল্লাহর বিধান হিসাবে আমাকে গ্রহণ করেন, আল্লাহর আইন হিসাবে, ইসলাম হিসাবে। আমার তো হক আছে বলেন, আমার তো অধিকার আছে কোনো পুরুষের প্রতি। আপনার জায়গায় আরেকটা পুরুষ হলে এভাবেই আমি বলতাম, ঠিক আছে? কাছে দেখে মানুষ বিয়ে করে না, খালি কি আপনি যদি আজকে দূরে বিয়ে করতেন তা আপনি কি সংসার করে খাইতেন না? খাইতেন তো, খাইতেন তো। তাহলে আপনি আল্লাহর এত বিধান জানেন, এত আইন জানেন, ইসলামের ব্যাপারে জানেন, কোরআনের ব্যাপারে জানেন, তাহলে কেন যাই না শুনে একটা অসহায় মেয়েকে আপনি কান্দাছেন? আমার চোখের পানি যদি একবার আল্লাহর দরবারে কবুল হয়, আপনি চিন্তা করে দেখছেন? আর আল্লাহর কাছে আপনি যতই ক্ষমা চান গোপনে গোপনে, আপনার বিবেক জানে যে আপনি আমার সাথে জড়াইছিলেন কিনা। হয়তো উপরে মুখ দিয়ে করছেন জড়ান নেই, কিন্তু আপনার বিবেক, আপনার দিল, আপনার সিনা প্রতিটা আপনাকে সাক্ষী দেবে যে আপনি আমাকে জড়াইছেন কিনা আর আমার হাতটা ধরছেন কিনা, ঠিক আছে? এই পবিত্র হাত, এই পবিত্র দেহ ধরছিলেন, তাই আমি আপনি ছাড়া আমি আর কোনো পুরুষের হাতের সাথে আমি হাত রাখতে পারবো না, দিলের সাথে দিল মিশাইতে পারবো না, কারণ আমি আপনাকে অনেক ভালোবাসি। দেখেন, আপনি আমার সাথে এমন করেন না, আমার পাশে একটু দাঁড়ান। আমি ক্লান্ত হয়ে গেছি জানেন, অসুস্থ হয়ে গেছে, আমার ঘুম নেই চোখে, আমার খাওয়া নেই, ভালো পোশাক নেই। আমি এখানে ভালো আছি ঠিকই, কিন্তু আমার মনে থেকে আমি ভালো নেই, আমার দিলের থেকে, আমার সিনার থেকে আমি ভালো নেই, আমি অসুস্থ, ঠিক আছে? অসুখ কার না আছে বলেন? আপনার কি অসুখ নেই? আপনার ফ্যামিলির কি অসুখ নেই? মানুষের কি অসুখ নেই? কম বেশ অসুখ সবার থাকে। আপনি এইভাবে আপনার বলাটা ঠিক না, ঠিক আছে? একজনের মনে আঘাত দিয়ে কথা বলা ঠিক না। আমি আপনার মনে কি আঘাত দিছিলাম আগে? আপনি আমার মনে আগে আঘাত দিছেন। আমি অনলাইনে আসতাম না, শুধু আপনি আমাকে বাধ্য করেছেন, আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। কারণ আপনি কি দরকার আমার, আপনি কি লাগবো আমার, ঠিক আছে?
একটা পুরুষ এইসব কথা যে বলে, আমি কখনো আপনাকে তো আমি চিনিনি আগে, চিনিছিলাম যে আপনি এইসব ভাষাগুলো বলতে পারেন? হ্যাঁ, আপনি এত সুন্দর ভাষা কয়া, মিষ্টি মিষ্টি কথা কয়া কাছে নিলেন, কাছে আসলেন, মায়াতে জড়াইলেন, ভালোবাসায় জড়াইলেন। আর এই যে আপনি মনে করছেন এই যে মরিচ দিচ্ছেন, রসুন দিচ্ছেন, ঝাল কথা করছেন, হামেদা সইরা যাবে না। যে নারী দিলের থেকে ভালোবাসে সে কখনো সরে না। আমি আপনাকে দিলের থেকে ভালোবাসি, সিনার থেকে। এই সিনার ভিতরে নেই, দিলের ভিতরে না খালি পড়ে, ঠিক আছে? সব সময় আপনার কথা আমার মনে হয়, সব সময় আপনার কথা যতবার মনে হয় আমার ওই রবের কথা মনে হয় এতবার মনে হয় না। এটা আমার কি দোষ? আপনাকে মনে করাটা একটা নিয়ামত, এটা আল্লাহই আমাকে নিয়ামতটা দিয়েছে আপনার জন্য। আপনি আমার সাথে এমন করতে পারেন না। যা হয়েছে ভুলে যান না। দুজনে কি পারি না মিট করে নিতে? হ্যাঁ, আমি তো একজন কর্মজীবী মেয়ে, এমন তো না যে আপনার জুলুম হবে। আপনি তো নিজেই বলছেন আমাকে যে আপনি জুলুম করতে নিষেধ করছেন, তাফালিং করতে না করছেন। আমি কি করেছি আপনি তাফালিং কন? জুলুম করেছি আপনি? জুলুম করিনি তো, কারণ আপনি আমাকে আদেশ করেছেন, আমি আপনার আদেশ পালন করেছি, আমি আপনার আদেশের অবাধ্য হইনি। তাহলে কেন আপনি আমার সাথে এমন করতেছেন? আমাকে কেন কান্দাচ্ছেন, কেন কষ্ট দিতেছেন কন? মানুষের অভিশাপ করতে হয় না, মানুষের দিলই অভিশাপ করে, নিঃশ্বাসটা অভিশাপ করে। এই যে আপনার জন্য আমার নিঃশ্বাস হচ্ছে, নিঃশ্বাস হালাচ্ছি, চোখের পানি পড়তেছে। কেউ কি চোখ কি কারোর জন্য কান্দে বিনা অপরাধে, বিনা কারণে কন? আমার চোখটা আপনার জন্যই শুধু কান্দে, শুধু আপনার জন্যে। আপনি আমার হাতটা ছাইড়া দিয়ে নাই বিপদের সময়। দেখেন আমি একলা লড়াই করতে পারতেছি না, আপনি একটু আমার পাশে দাঁড়ান, একটু আমার পাশে থাকেন। আমি আপনাকে ভালোবাসি। আবারও আমার পয়গম্বরগুলো আপনার কাছে অনলাইনে পাঠাইলাম, আমার তাগাদগুনি কবুল করেন, আমার পয়গম্বরগুলো কবুল করেন, আমার দুঃখের পাশে থাকেন, আমার কষ্টের পাশে থাকেন। আমি একবার একটা যুদ্ধতে লড়াই করে কিনারে উঠছি, আপনি সব জানেন, যাই নাও আপনি আমার জীবনে আইছেন, তাহলে কেন এই বিপদের সময় আমার হাতটা ছাইড়া দিলেন? আমি যদি একবার এই মক্কা মদিনা যাই, আমি আল্লাহর কাছে ওখানে যা বিচার দেবো, দেখেন ওখানে যা বিচার দেবো। আপনি ধ্বংস হইতে না আমার হাজারবার দোয়ালা করা লাগবে না আল্লাহর কাছে, আমি মক্কা মদিনা যা আপনার নামে বিচার দেবো, দেখেন আপনার নামে আমি বিচার দেবো আল্লাহর কাছে। এখনও দিনেই আমি মক্কা মদিনায় যা বিচার দেবো।
আল্লাহর ঘরে যা বিচার দেবো আমি, যদি আল্লাহ আমাকে ওই মক্কা মদিনায় নেয়, ইনশাল্লাহ নেবে। আমার টেকা দিয়ে হইলেও আমি ওই মক্কা মদিনায় যা আপনার নামে আল্লাহর কাছে বিচার দেবো, রবের দরবারে, রাসুলের কাছে বিচার দেবো আপনার নামে আমি। দেখেন রাসুলের নামে আপনি যেভাবে আমাকে কষ্ট দিচ্ছেন, কান্দাচ্ছেন, দ্বিগুণ কানবেন আপনি, দ্বিগুণ কষ্ট পাবেন। দেখেন দ্বিগুণ কষ্ট পাবেন আপনি। দেখুন আমি লড়াই ঠিকই করব, যুদ্ধ ঠিকই করব, হাল ছাড়বো না আমি, নিরাশ হব না আমার রবের কাছে, হাল ছাড়বো না রবের কাছে আমি। আপনার পিস আমি ছাড়বো না, এক মৃত্যু ছাড়া। দেখেন মৃত্যু ছাড়া কেউ আমাকে পিস ছাড়াইতে পারবি না, কেউ না। আমি আমার সুন্দর জীবন নষ্ট করার জন্য আপনাকে আমি ছাড় দেব না, কখনো না।